রহমতুল্লাহ। আপনারা হয়তো অবগত আছেন যে সম্প্রতি লালমনিরহাটে ঘটে যাওয়া এক নাপিতের ঘটনা, যা আমরা সামাজিক মাধ্যম যোগাযোগের মাধ্যমে জানতে পারি যে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছেন। তো সেখানে কী ঘটেছিল আমরা সঠিক জানি না, নবীকে নিয়ে কটূক্তি করেছিল কি না সেটাও আমি জানি না। কিন্তু আমি এখন যে কথাটা বলবো এবং আপনাদেরকে যে ভিডিওটা দেখাবো সেটা আসলেই নবীকে কটূক্তি করা হয়েছে। সম্প্রতি এক নব মুসলিম, নাম তো হবে অবশ্যই শুনেছেন যে নব মুসলিম, এখন আমি বলবো সে নব মুসলিম নয়, এখন নব নাস্তিক হয়ে দাঁড়িয়েছে। সে নিজেকে মুফতি হিসেবে দাবি করে। সে কিছু কিছু হাদিস দলিল হিসেবে দেখাচ্ছে, যেখানে সে পুরোপুরিভাবে বাটপাড়িটা করতেছে এবং কিভাবে সে ভণ্ডামি করতেছে, প্রতারক করতেছে, জন প্রতারণা করতেছে, জনসাধারণের কাছে বিভ্রান্ত সৃষ্টি করতেছে, সেই বিষয়ে আমি আপনাদের মাঝে তুলে ধরবো। চলুন বেশি কথা না বলে আগে তার ভিডিওটা শুনে নেই।
চলুন বেশি কথা না বলে আমরা একটু রেফারেন্স দেখি যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তিপ্পান্ন বছর বয়সে ছয় বছরের আয়েশাকে বিয়ে করেছিলেন, এটা আমরা সকলেই জানি। তারপরে আমি সহিহ হাদিস থেকে রেফারেন্সগুলো দেখাচ্ছি। সহিহ মুসলিম হাদিস একাডেমি হাদিস নং তিন হাজার তিনশো সত্তর নং হাদিসটা দেখুন। পরিচ্ছেদ আনা হয়েছে, পিতা অপ্রাপ্ত বয়স্কা কুমারী কন্যার বিবাহ দিতে পারে। এখানে হাদিসটা আমি সংক্ষেপে শোনাচ্ছি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বিয়ে করেছেন, আমার বয়স তখন ছয় বছর। তিনি আমাকে নিয়ে বাসর ঘরে যান, তখন আমার বয়স নয় বছর। হাদিসটা দীর্ঘ, আপনারা সার্চ করে এই হাদিসটা পেয়ে যাবেন, দেখে নিতে পারেন পুরো হাদিসটাতে কি বলা হয়েছে, শেষে আয়েশার কি সমস্যা হয়েছে সেই কথাও বলা হয়েছে। এক মাস যাবত তিনি জ্বরে ভুগেছিলেন। আমি জানি না কি কি অবস্থায়, যারা ডাক্তার আছেন তারা বলতে পারবেন যে নয় বছর বয়সে একটা মেয়ের সঙ্গে যখন বাসর করা হয় তখন।
আমি এখন আপনাদের মাঝে প্রমাণ করে ছাড়ব যে সে একজন ভণ্ড প্রতারক। সে যে দলিলটাই দিয়েছে সেই হাদিস অনুসারেই আমি আপনাদেরকে দেখাবো যে জনসাধারণের কাছে কিভাবে সে প্রতারণা করতেছে, ভণ্ডামি করতেছে। সে একজন মুনাফিক তাকে বললেও ভুল হবে না, কারণ মুনাফিকের বৈশিষ্ট্য হচ্ছে একজন মুসলিমের সঙ্গে থেকে মুসলিমের সমস্ত কালচারালকে কালচারকে সে মানতেছে, সমস্ত কিছু সে ব্যবহার করতেছে মুসলমানের, কিন্তু পিছনেই মুসলমানকে ধোকা দিচ্ছে। এটাই হচ্ছে মুনাফিকের বৈশিষ্ট্য। আমি সঠিক বলতে পারবো না আপনাদেরকে, যে কারণ আমি ধর্ম বিষয়ে বেশি অভিজ্ঞ না। যদি আমার ভুল হয়ে থাকে আপনারা ক্ষমা করবেন, কিন্তু আমি চাচ্ছি যে সঠিকটা আপনারা দেখেন, সঠিকটা সম্পর্কে আপনারা জানেন।
যদি আমি ভিডিওটাতে সঠিক কোনো কথা বলে থাকি, সঠিক যদি উক্তি দিতে পারি থাকি, তবে আপনারা অবশ্যই ভিডিওটাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক অথবা একটা কমেন্ট করবেন কিনা আমি জানি না, কারণ ইতিমধ্যে আমি যত ভিডিও ছেড়েছি সবগুলোই একটাও মানুষের কাছে পৌঁছায় নাই। কিন্তু আমি চাই এটা জনসাধারণের কাছে পৌঁছাও। আমি চাচ্ছি সবাই এই ভিডিওটা দেখুক, কারণ তা জানুক সেখানে কি ঘটেছিল এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কতটা কটূক্তি করতেছে, কতটা কুরুচিপূর্ণ মনোভাব এই নাস্তিকটা করতেছে। হাদিসটা চলুন আমরা দেখি। সে যে হাদিসটা দিয়েছে সেই হাদিসটাই আমি আপনাদেরকে পরে শোনাচ্ছি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বিয়ে করেন যখন আমার বয়স ছিল ছয় বছর। তিনি আমাকে নিয়ে বাসর করে যান তখন আমার বয়স ছিল নয় বছর। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা হিজরত করে মদিনায় পৌঁছার পর এক মাস যাবত জ্বরে আক্রান্ত ছিলাম। পয়েন্টটা নোটেড করে যে এই নাস্তিক যে কথাটা বলেছে সেই কথাটার ভিত্তিতে আপনাদেরকে আমি বলতেছি, এই পয়েন্টটা নোটেড করেন যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা যখন হিজরত করে মদিনায় পৌঁছার পর আমি এক মাস জ্বরে আক্রান্ত ছিলাম এবং আমার মাথা চুল পড়ে গিয়ে কানের কাছে থাকে। মানে এখানে এই কথা বলা কখনোই হয় নাই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাকে নয় বছর বয়সে যখন তাকে নিয়ে বাসর ঘরে যান তখন তার এই কারণেই তার জ্বর হয়েছিল। এখানে বলা হয়েছে হাদিসে স্পষ্ট ভাষায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ যখন তারা মদিনায় হিজরত করেন তখন মদিনায় পৌঁছার পর মা আয়েশা রাদিয়াল্লাহু আনহু জ্বরে আক্রান্ত ছিলেন এক মাস যাবত। এখানে এই বাটপার দেখেন এই ওয়ার্ডটাকে লুকিয়েছিল যে তিনি যে তারা যে মদিনায় হিজরত করেছিলেন সেই সম্পর্কে সে না বলে সে শুধুমাত্র দেখাইছিল যে সে কিভাবে বাটপাড়িটা করলো। দেখেন, তিনি আমাকে নিয়ে বাসর ঘরে যান তখন আমার বয়স নয় বছর। তারপর তিনি বলেন এক মাস যাবত জ্বরে আক্রান্ত ছিলাম। তার মানে কি এখানে আয়েশা রাদিয়াল্লাহু আনহু তাহলে বলেন যে আমরা হিজরত করে মদিনায় পৌঁছার পর আমি এক মাস যাবত জ্বরে আক্রান্ত ছিলাম। এই কথাটা কিন্তু সে পুরোপুরিভাবে সাধারণ মানুষের কাছ থেকে লুকিয়েছিল। আসলে এখানে তারা বোঝাতে চেয়েছিল যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন নরক পিশাচ ছিলেন, খুব খারাপ লোক ছিলেন, কিন্তু সে জানতো না যে সে যে মানুষকে উস্কানি দিচ্ছে।